গাইস, আমার হাতে আছে একটি কাগজ দিয়ে বানানো রকেট। এই রকেটগুলো কিন্তু অনেক ভালো ওড়ে, কিন্তু এই রকেট আজকে আমরা নর্মাল উড়াবো না। এই রকেট দিয়ে আমরা একটি এক্সট্রিম লেভেলের এক্সপেরিমেন্ট করব। এই রকেটের সাথে আজকে আমরা এ ধরনের রকেট বোম বেঁধে দিব অ্যান্ড এই রকেট বোম এর সাথে অ্যাটাচ করার পর রকেট বোমে আগুন দিব। তারপরে দেখব এই রকেট বোমকে এই রকেট কত দূর নিয়ে যেতে পারে অ্যান্ড এটা কেমনভাবে ওড়ে। সো I hope এই ভিডিওটা অনেক এক্সাইটিং হবে অ্যান্ড অনেক ইন্টারেস্টিং হবে। সো এই ভিডিওর জন্য আমরা সুন্দরভাবে রকেট তৈরি করব আর এই রকেটটা কিভাবে ওড়ে আপনাদেরকে একটু দেখাই আমি। প্রথমে আমাদের রকেট বানাতে হবে, তার জন্য আমরা একটা খাতার পেজ নিব এখান থেকে নিয়ে। আর গাইস, এটা কিন্তু আমি একা বানাবো না, আমার টিমমেটের যারা আছে সবাইকে দিয়ে রকেট বানাবো অ্যান্ড দেখবো যে কার রকেট কত ভালো হয়। আমি আজকে বুঝতে পারতেছি খাতার আজকে ওরা 12টা বাজায় দিবে, কারণ ওরা সবাই অকর্মা, আপনারা তো এটা অনেক ভালো করে জানেন। সো তারপরে দেখি ওদের দেখে কত ভালো করে রকেট বানায় নিতে পারি। এই সবাই একটা করে খাতার পেজ নিয়ে রকেট বানানোর চেষ্টা করো।
এ যার লাগবে লেলে।
এ ভাই আস্তে আস্তে, আমার খাতা, নীরবে না, আমার খাতা ভাই আস্তে, একটা যেটা প্রয়োজন সেটা নে, সুন্দর করে
খাতা না থাকে পেপার বানান লাগবে, এই রকেট বানান লাগবে একটা। হ্যাঁ কেমন করে এই প্লেন বানাই কেমন করে বেটা, কেমন করে
দাঁড়া দাঁড়া, সর।
এ
আমি
সুন্দর করে বানা।
হইলে না তো কেমন করে বানায়?
বানাচ্ছি, আমি বানাচ্ছি। পাতলা বেড়ে বানাই। হ্যাঁ,
ফাইনালি আমি একটি রকেট বানাইতে সক্ষম হয়েছি। রকেটের সাইজ দেখে বোঝা যাচ্ছে এটা উড়বে না, দেখেন, দেখতে পাচ্ছেন। তো চলেন একটু একটু ট্রাই করে দেখি যে এটা ওড়ে কিনা। গাইস, রকেট এরম এরম করে
अबे साले।
যাচ্ছে, যে ঘুড়ি যেমন ডাল খায় না ওরকম হচ্ছে। একটু আপনাদেরকে দেখাই। তো এবার একটু ওদের গুলা দেখি, দেখি তোর কার কার রকেট কেমন হয়েছে। গাইস, এটা হচ্ছে লিওনের বানানো রকেট। তো দেখি ওর, এটা একদম আমেরিকান ফাইটার।
লিওনের মতনই।
হ্যাঁ আমিও তো আমেরিকান ফাইটার দিই, বুঝতে হবে।
আচ্ছা দেখি লিওনেরটা কেমন ওরে।
আসলে ফাইটারি, ও ফাইটারি বানাইছে।
এই লিওনেরটা ভালো উঠতেছে কিন্তু।
হ্যাঁ আমি মানুষটাই তো ভালো, আমার প্লেনও তো ভালো, বুঝতে হবে।
গাইস, লিওনেরটা কিন্তু অনেক ভালো উঠতেছে।
তাই ভালো।
এই যে
ও
চলেন আগে দেখি এটা কেমন ওরে।
ও ভাই,
ও ভাই গাইস, এটা কিন্তু মনে হয় সিলেক্ট করা যায়, এটা অনেক ভালো উঠতেছে।
হয় হয় হয়,
আমার তো এত ভালো প্লেন বানাইলে।
লিওন বাতিল।
এটা অনেক সুন্দর উঠতেছে, এই দেখেন।
ছাদের উপরে উঠে গেছে। তো গাইস ফাইনালি আমরা এখন ওই রকেটের সাথে রকেট বোম বাঁধবো, তারপরে আমরা ওটা উড়াই দেখবো যে আমাদের রকেট বোম এই রকেটটাকে কত উপরে নিয়ে যায়। সো গাইস লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, ওরা একটা মাত্র রকেট তৈরি করার জন্য দেখেন এখানে কতগুলা কাগজ নষ্ট করছে। জাস্ট খালি দেখেন। অবশেষে আমরা এই একটা রকেটকে সিলেক্ট করলাম, এটা দিয়ে ফাইনালি এখন আমরা ফ্লাই করতে পারবো। ফাইনালি এখন আমরা এই রকেটটাকে এটার সঙ্গে অ্যাটাচ করব। তো অনেকভাবেই চেষ্টা করতেছি, কিন্তু বুঝতেছি না যে আসলে কিভাবে অ্যাটাচ করলে এটা সঠিকভাবে ফ্লাই করবে। ফাইনালি আমাদের রকেটের সাথে রকেট বোমকে অ্যাটাচ করা শেষ। আমরা অনেক কষ্ট করে কস্টেপের সাথে দেখেন এই মাথায় আমরা অ্যাটাচ করছি। আমি জানি না যে এটা কত উপরে উঠবে বা এটার দৃশ্য কেমন হবে, আদৌ এটা উঠতে পারবে কিনা, অথবা আমাদের রকেটের এই আগুনে আমাদের এই রকেটটি পুড়ে যাবে কিনা, এই সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু একটা কোশ্চেন থেকে যায়। তো আপনারা একটু কমেন্টে জানান যে এটা কি হতে পারবে, এটা কি সুন্দরভাবে ফ্লাই করবে নাকি কোথাও উঠবে না নাকি এখানেই থেকে যাবে। তো চলেন সম্পূর্ণ বিষয় দেখে নেই। তো এটার জন্য আমাদের এই রকেটটাকে এরকমভাবে সেট আপ করতে হবে। তো আমরা কি করব, আগে সেট আপ তৈরি করে নিই। ফাইনালি আমরা অনেক মেকানিজম করার পরে আমরা দেখেন এখানে একটা রকেটের স্ট্যান্ড বানাইছি সোলার সাহায্যে। আমরা কি করব, এই সোলার মধ্যে এই যে রকেটের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডটাকে এইভাবে পরাই দিব, তাহলে এটা অনেক সুন্দরভাবে এরকম হবে অ্যান্ড আমাদের আগুন দেওয়াও অনেক কিছু হবে। তো চলেন আমরা এবার এই রকেটের সাহায্যে আগুন দেই অ্যান্ড তারপরে দেখি এটা কত উপরে ফ্লাই করে। এই যে নিলাম, এই যে এটা কি হলো, এটা কিন্তু বের হতে পারেনি। এই দেখেন, এই যে এইটা এমন পরিমাণে আটকায় ছিল যার কারণে এটা মানে ফ্লাই করে উঠতে পারেনি। এই দেখেন আমাদের রকেটেরটাই পুড়ে গেছে। তো চলেন আমরা আর একটা রকেট বানাই অ্যান্ড সুন্দরভাবে সেটাকে সেট আপ করে দেখি সেটা ফ্লাই করতে পারে কিনা। ফাইনালি আমরা আর একটা রকেট বানাইছি অ্যান্ড সেই রকেটের সাথে আর একটা রকেট বোম অ্যাটাচ করছি। তো এটাকে আমরা ওই সোলার সাহায্যে অ্যাটাচ করবো। এটা নর্মালি আমরা এভাবে রেখে দিয়ে আগুন ধরাই দিব, কারণ আগের ভিডিওতে আমরা দেখলাম ওই রকেটটাকে এই যে এই মাথাটাকে শোলা এমনভাবে চাপ দিয়ে ধরছিল যার কারণে এটা বের হতে পারেনি। তো চলেন এবার আমরা নর্মালি দিয়ে দেখি এটা কি হয়, এটা কি ফ্লাই করবে নাকি আগেরটার মধ্যে ফেল হবে। তো চলেন এবার আমরা এটাকে নর্মাল এইভাবে রেখে দিব, জাস্ট এই যে এইভাবে রেখে দিয়ে আমরা আগুন দিব। তো চলেন আমরা এখন ফাইনালি এটার সাহায্যে আমরা আমাদের রকেটে আগুন দেই।
গাইস এটা দেখছেন কি স্পিডে দৌড়াইছে, আর এটা কিন্তু উপরে উঠে নেই, রকেট অনেক ভার ছিল মাথা, যার কারণে এটা নিচ দিকে ডাউন হয়েছে। আর এটার স্পিড কি আপনারা অবশ্যই দেখছেন। তো চলেন আমরা এবার আমাদের রকেটটাকে খুঁটে আনি আর দেখি এটার কি অবস্থা। এই দেখেন গাইস, আমাদের প্লেন ক্র্যাশ করে আগুন ধরে গেছে আমাদের প্লেনে, দেখেন।
প্লেনের পাইলট ঠিক আছে।
তো চলেন আমরা এখন রকেটটাকে খুঁজি। এই দেখেন রকেটের অবস্থা। গাইস এই জিনিসটা যে এরকম হবে আমি কিন্তু ভাবতেও পারিনি। আমি ভাবছি যে এটা শুধু উপর দিকে উঠবে, কারণ আমরা এই রকেটটাকে অ্যাটাচ করছি মাথার সাহায্যে, আর মাথা অনেক হয়ে গেছে ভার, যার কারণে এটা মাথা মানে নিচ দিকে ঠাসি দিয়ে নিচ দিকে চলে আসছে। সো I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয়ে আপনারা অনেক ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। সো আপনারা যদি নেক্সট চান তাহলে আমরা থার্মোকল দিয়ে একটি রকেট বানাবো অ্যান্ড সেটার সাথে আমরা বড় একটি রকেট বোম অ্যাটাচ করবো, যেটা বাজারে কিনতে পাওয়া সব থেকে বড় রকেট বোম। সেটা অ্যাটাচ করে আমরা সেটা ফ্লাই করবো অ্যান্ড তখন দেখবো যে আপনাদের এই রকেটটা আমাদের ওই থার্মোকল দিয়ে বানানো রকেটকে কত উঁচায় নিয়ে যেতে পারে অ্যান্ড সেই দৃশ্যটা কেমন দেখা যায়। সো I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারছেন অ্যান্ড দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।